হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই অনেকদিন ধরে আমাকে কমেন্টস করতেছেন যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ অ্যাকচুয়ালি কতদিন থাকে। তো আজকে এই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি মোবাইল, অবশ্য মোবাইল দিয়ে চেক করতে হবে, পিসি দিয়ে চেক করতে পারবেন না। আপনি আপনার মোবাইলে প্লে স্টোর অপশনটিতে আসবেন। আসার পরে আমি প্রবাসী এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিয়েছি। তা আমাদের এই ওয়েবসাইটে আসার পরে, এই সফটওয়্যারটিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বিদেশ যাত্রা চেকলিস্ট। তো এখানে আপনি জাস্ট চেকলিস্টে ক্লিক করে দিবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন পাসপোর্ট, বিএমইটি, তারপরে এজেন্সি নির্বাচন, সময়সূচি নির্বাচন, ডকুমেন্টস, মেডিকেল, ওয়ার্ক পারমিট, সকল তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো যেটা করবেন, জাস্ট পুলিশ ক্লিয়ারেন্স অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ ক্লিয়ারেন্সের পেতে নিকটস্থ নিকটস্থ থানা অথবা এসবি অফিস থেকে আপনি নিতে হবে। পনেরো কার্য দিবসের মধ্যে এটা এই সার্ভিসটা দিয়ে থাকে। তবে বেসিক্যালি এটার মেয়াদ থাকে ছয় মাস।